সম্ভাবনা।
1 এবং মুরারবন্দ রহমতপুর 0।
সবুজ গামছা কোমরে রয়েছে সালমান মালের মুরারবন্দ রহমতপুর পক্ষের। দুজনে কিন্তু একই কালার আন্ডার।
সজীব এবং সালমানের মধ্যকার খেলাটি চলছে, টান টান উত্তেজনা, 3-2। ইতিমধ্যে 1-0 এগিয়ে আছে শক্তের কলা দুর্গা। 2-3 খেলা চলছে ভাই। 2 নাম্বার কুস্তিগীর সজীব এবং
ধন্যবাদ
1-0
আমাদের।
1-0 এগিয়ে আছে শক্তের কলা দুর্গাপুর।
অসাধারণ আক্রমণ আপনারা দেখতে পাচ্ছেন, টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে, দুজনেই কিন্তু দাপটের সাথে খেলছেন।
আবু বকর সিদ্দিক আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, তুমি কেমন আছো? দেখা যাক, টান টান উত্তেজনা চলছে সালমানের মধ্যকার।
কেউ কাউকে ছাড় দিতে প্রস্তুত নন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। 3 এবং 2 খেলা চলছে।
এবং চমৎকার একটি আক্রমণ ছিল এবং আক্রমণটি কাটিয়ে উঠতে পেরেছেন। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, কিছু একটা হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং দেখা যাক কি হয়, আমিনদা কি সিদ্ধান্ত দেন সেটাই এখন দেখার বিষয়। পরিচালকরা এই সিদ্ধান্তটি মেনে নিতে কষ্ট হচ্ছে, তারা এখন এই সিদ্ধান্তটি মেনে নিতে পারছেন না। আমিনদার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। করলেন পাল্টা খেলতে এবং জাহাঙ্গীর মালের মধ্যে খেলা চলছে। জাহাঙ্গীর মাল এসেছেন পাল্টা খেলতে, সজীব মালের পাল্টা খেলতে।
লাল আন্ডার পরে রয়েছেন জাহাঙ্গীর মাল।
চমৎকার আক্রমণ জাহাঙ্গীর। জাহাঙ্গীর এবং সালমান খুব ঠান্ডা মাথায় তুলে নিচ্ছেন একাকী, শক্ত করতে পারেন।
এবং চমৎকার একটি খেলা উপহার দিয়েছেন সালমান মাল। পরপর দুই কুস্তি, পরপর দুই কুস্তি তিনি পরাস্ত করে নিজের দলকে 2-1 ব্যবধানে এগিয়ে নিয়েছেন আপাতত। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বিষয়। আমরা দেখলাম চমৎকারভাবে কিন্তু তিনি হাত মাটিতে লাগিয়ে নিলেন। দেখতে পাচ্ছেন।